ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। সবাই বলেন না, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দিও। বান্দা আছে বান্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। বান্দা আছে বান্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখিরাতের বিচার দিনে মালিক পাপীদের উপায় কি? ডাকেন না আল্লাহ, সবাই ডাকেন আল্লাহ, আরো জোরে ডাকেন না আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ নজর করে তাকায় দেখো, আল্লাহ মামুদপুর করিম মার্কেট ব্যবসায়ী ভাইদের আয়োজনে আয়োজিত মাহফিলে আল্লাহ দুই দিন ব্যাপী পবিত্র বার্ষিক ওয়াজ মাহফিলে আমি গুনাহগার। ও মালিক, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়া অপরাধীর বেশে কাঙ্গালির বেশে তোমার দরবারে হাত উঠাইছি। আল্লাহ আমি জানি মজলিসে আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই। ও মালিক তাকায় দেখো, যদি আমি গুনাহগার, আল্লাহ আমার সঙ্গে কত দাড়ি পাকা মুরব্বিরা হাত বাড়াইছে। আল্লাহ যাদের চুল দাড়ি পাইকা গেছে, চোখের জ্যোতি নষ্ট হয়ে গেছে, হাত পা অঙ্গগুলি দুর্বল হয়ে গেছে, অন্তরটা মোমের মতো নরম হয়ে গেছে। আল্লাহ একটা পা দুনিয়াতে, আরেকটা পা অন্ধকার কবরে চলে গেছে। ও মালিক, তোমার নবী বলেছে, এমন মুরব্বীরা হাত বাড়াইলে তোমার যাচ্ছি নাকি লজ্জা লেগে যায়। আল্লাহ শুধু মুরব্বীরা হাত বাড়াইছে তা নয়, তাকায় দেখো না আমার বয়সের কত যুবক ভাইরা হাত বাড়াইছে। আল্লাহ তোমার নবী বলেছেন, কোন যুবক যদি তোমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তুমি আল্লাহ নাকি 70 বার জবাব দান করো। ও ভাইয়ের আমার, আল্লাহকে একটু আওয়াজ করে ডাকেন আল্লাহ, আরো জোরে ডাকেন না আল্লাহ, আরো জোরে দিল থেকে আওয়াজ করে ডাকেন আল্লাহ। আল্লাহ দুনিয়াতে দেখেছি কোন সন্তান যদি অপরাধ করে, বাইরা ঘরে থাকতে দেয় না, পাড়া প্রতিবেশী ঘরে থাকতে দেয় না। আল্লাহ কিন্তু মা তার সন্তানকে ঘর থেকে বের করে দিয়ে আরাম পাইল। কেননা মা না 10 মাস 10 দিন গর্ভধারণ করছে, প্রসব বেদনায় চিৎকার মারছে। আমরা শীতের দিনে কত রাত গিয়েছি মায়ের পিঠে লাথি মারছি। আল্লাহ সেই মা কি তার সন্তানকে ফেলে দিতে পারেনি বলি। আল্লাহ মায়ের চাইতে কোটি কোটি গুণে আপনার মহব্বত বেশি। আল্লাহ আপনি না আমাদেরকে কুদরতি হাত দিয়া বানাইছেন, আপন হাতে আল্লাহ তুমি বানাইয়া, বলেন বলেন, আপন হাতে আল্লাহ তুমি বানাইয়া, বলেন না মোহাম্মদ, আপন হাতে আল্লাহ তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ তুমি কি পারবানি তোমার গোলামগুলিকে নিজ হাতে জাহান্নামে দিতে? ও মালিক, তোমার হাত দিয়ে তোমার গোলামকে জাহান্নামে দিতে কি তোমার কষ্ট হবে না? আল্লাহ আজকের এই munajat কাউকে খালি হাতে ফেরত দিও না, মেহেরবানি করে তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আর রব্বুল আলামিন করে আজকের মাহফিলের যারা আয়োজন করেছে, শোনার জন্য যারা এসেছে, টাকা দিয়ে পয়সা দিয়ে মেহনত দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে বিবেক দিয়ে আল্লাহ যারা সহযোগিতা করেছে, কিয়ামতের দিন এই মাহফিলের উসিলায় সবাইকে নাজাতের ফয়সালা করে দিও। আর রব্বুল আলামিন জীবনে যত munajat করছি, একটা munajat কোনদিন বাদ দেই নাই। আল্লাহ গো জানি না এই মুহূর্তে যারা হাত বাড়াইছে কার নাম মা নাই, কার নাম বাবা নাই। ও ভাইরা একটু কান্দো না, আল্লাহকে ডাকো না, আল্লাহ আরো সুরে, আরো সুরে আল্লাহ, আরো সুরে আল্লাহ। ও মালিক তাকায় দেখো, আজকে অনেকে হাত বাড়াইছে যে নিজের হাতে নিজের মা বাবাকে কাফনের ভিতরে ঢুকাইছে। আল্লাহ নিজের হাতে নিজের মা বাবাকে মসজিদের পালকিতে উঠাইছে। আল্লাহ ওই যে মাকে কবরে দাফন করে চলে আসলো, কবরের পাশে গিয়ে মাকে ডাক দেয়, কবর থেকে কোনো আওয়াজ আসে না। আল্লাহ ওই মা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে, জনম দুঃখিনী কলিজার টুকরা আব্বা আম্মার কবরের আযাবকে মাফ করে দাও। রব্বুল আলামিন জানি না আজকের এই munajat কার জন্য, জিন্দেগীর শেষ munajat। আল্লাহ কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে উঠে না। আল্লাহ কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে যায় না। আল্লাহ যদি এমন হয়ে থাকে আমাদের কাউকে ইমান হারা বানায় তুমি কবরে দিও না। আল্লাহ জাহান্নামী করে কাফনের ভিতরে ঢুকাইও না। আল্লাহ অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না, রাস্তাঘাটে পালায় মরণ দিও না। আল্লাহ শুক্রবার দিনে জুমার নামাজে সেজদারত অবস্থায় মালাকুল মউত নসিব করে দিও। আল্লাহ তাআলা খাস করে আমার গোলাম মোস্তফা ভাই বড় কষ্ট করে আমার ঘরে দাওয়াত দিছে, আল্লাহ ওনাকে মাফ করো। মসজিদের সভাপতি সেক্রেটারি অনেক ভালো মানুষ, অনেক মহব্বত করেছে, তাদেরকে মাফ করো। খতিব সাহেব ইমাম সাহেব সহ সবার হায়াত বাড়ায় দাও। আল্লাহ এলাকার মুরব্বী বাবা করে তোমার হাওলা করে দিলাম, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। যুবক ভাইদের যৌবন কাল এমন দিলাম, যুবকগুলির যৌবন কাল কবুল করো। আল্লাহ জবানটা বন্ধ করে দিও না, যতদিন দুনিয়াতে বাঁচায় রাখো আল্লাহ তোমার কোরআনের কথা বলার তৌফিক দিও। আখেরি গুজারিশ, মরণের কালে আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও তোমার ওই মধুর কালেমা জানিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাম।